আর নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লিখে কুপন বক্সে ফেলুন। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের আজকের রাতের সেই কাঙ্ক্ষিত কুপন ড্র অনুষ্ঠিত হতে যাচ্ছে। কাউন্টার বন্ধ, কাউন্টার বন্ধ, আমাদের সময় শেষ। কাউন্টার বন্ধ, আমাদের সময় শেষ। টিকিট কাউন্টারম্যানদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা টিকিট বেচা বন্ধ করেন, আমাদের টিকিট বিক্রি বন্ধ করেন, আপনারা বন্ধ করে আমাদের স্টেজে চলে আসেন। কাউন্টারম্যান ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। মানুষ না শয়তান, কথা শোনো না কে? সিকিউরিটি ম্যান ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সামনে কুপন বাক্স দুটি নিয়ে এসে পড়ুন। কাউন্টার বন্ধ করেন, কাউন্টার বন্ধ, কাউন্টার বন্ধ, কাউন্টার বন্ধ। এখনই শুরু হতে যাচ্ছে আজকের সেই কাঙ্ক্ষিত কুপন ড্র, যার পুরস্কার Hero Passion hundred ten C C, একটি নিউ মডেলের মোটর সাইকেল, আর সর্বশেষ পুরস্কার আর এফ এল কোম্পানির একটি ওয়ার্ড্রোব সহ সর্বমোট পঁচিশটি পুরস্কার পঁচিশ জন ভাগ্যবান ব্যক্তি পাবে। আগামী সোমবার রাত দশটা এক মিনিটে পাবে সর্বমোট তিরিশটি পুরস্কার, প্রতি সপ্তাহে পাঁচটি করে পুরস্কার। সিকিউরিটি ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা কুপন বাক্স দুটি স্টেজে নিয়ে আসেন। হ্যাঁ, যিনারা টিকিট সংগ্রহ করেছেন আমাদের স্টেজের সামনে চলে আসেন। অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের আজকে রাতের সেই কাঙ্ক্ষিত কুপন ড্র অনুষ্ঠিত হবে।
ইউটিউবে লাইভে গেছি না, ইউটিউবে দিলাম কিছু সময়ের জন্য, পেজে চলে যাম। ইউটিউবে শর্ট দিতে দেখো কি অবস্থা হয়।
মেলা কমিটির শাকিল লস্কর সাহেব, আপনি যেখানেই থাকেন স্টেজে চলে আসেন। মেলা কমিটির শাকিল লস্কর সাহেব, আপনি যেখানেই থাকেন স্টেজে চলে আসেন। আর স্টেজের সম্মুখে বন্দুকের বেলুনের যে ঘরটা আছে, এই ঘরটা বন্ধ রাখেন, এখন এখন বন্ধ রাখেন। হ্যাঁ, আমাদের কুপন বক্স কুপন বক্স স্টেজের দিকে চলে আসছে। আমরা এখনই কুপন ড্রয়ের মাধ্যমে সেই ভাগ্যবান ব্যক্তিটিকে যাচাই করব। গতবার যে অটোরিকশা পেয়েছিল সেই লোকটি আমাদের ডান সাইডে আছে, শান্ত দাদা, গত মাঠের। এই বাক্সগুলো আসতে দেন। আর এই ওই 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 ঘর বন্ধ করেন, মানুষদের ঘর বন্ধ করেন। শালার একশো বার বলছিল পিছাই দিবার জন্য।
কুবাকুবি বন্ধ করেন,
উল্টা দিক থেকে বলে
মানে শেষের থেকে শুরু করা চাইতেছেন। এটা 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 তো ভালো হয়।
এই কিসের ভালো হয় এটা? জামালপুর কোন দিন উল্টা থেকে শুরু হয়ে যাবে? ভালো হয় না কথা কম মিয়া, মায়ের খাওয়ার সমস্যা আছে, মায়ের অভাব তাহলে পাবলিক ওর ধারে দেয় মিয়া।
জামালপুরের নিয়ম অনুযায়ী চলুক জামালপুর।
উল্টা দিক থেকে বলে পুরস্কার দেব।
প্রিয় সম্মানিত মেলা দর্শনার্থী ভাইরা, আসসালামু আলাইকুম। আমাদের কাউন্টারটা বন্ধ করে দিয়েছি। এর মধ্যে মেলার কাউন্টারে আমাদের অল্প কিছু মনে হয়তো বিশ থেকে পনেরো জন লোক আছে টিকিট কাটতেছে, তাদের টিকিটটি কাটা এমন হয়ে গেছে এবং মোবাইল নাম্বারটা লিখতেছে। এর জন্য আমরা একটি বক্স আনতে পাঁচ মিনিট আপনাদের কাছ থেকে সময়টা চেয়ে নিছি। আমাদের বক্সটা এখানে চলে আসছে, কাউন্টারটা বন্ধ ক্লোজ করে দেওয়ার জন্য গেছি। আমরা আপনাদের কাছে পাঁচটা মিনিট সময় চাচ্ছি। ওই যে আপনারা ডান পাশে দেখতে পারবেন যে অনেক দর্শনার্থী মানে।